আজ আমি তৈরি করব মাখা বেলার ঝামেলা ছাড়াই chicken paratha. Welcome back to my channel S&S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি। অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করব চিকেন পরোটা। তো এখানে নিয়েছি আমি ময়দা, নিয়েছি আলু। দেখুন, একটা মিডিয়াম সাইজের আলু আমি এরকম টুকরো করে কেটে জলে ভিজিয়ে রেখেছি যাতে কালো না হয়। এখানে আমি কাঁচা আলু নিয়েছি, আপনারা চাইলে সিদ্ধ আলুটাও কিন্তু ব্যবহার করতে পারেন। নিয়েছি চিকেন। চিকেনটা দেখুন এরকম ছোট কিমা করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। নিয়েছি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, আরও অন্য অন্য উপকরণও আছে। তো আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। দেখুন, এখানে নিয়েছি এই বাটির মাপ করে এক বাটি আর হাফ বাটির একটু বেশি ময়দা। তো এখানে আমি সবার প্রথমে হালকা একটু ময়াম করে নেব, একদম হালকা, খুব বেশি কিন্তু ময়াম করা যাবে না। তো এখানে আমি দিয়েছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব 2 স্পুন মতো রিফাইন তেল। আবারও বলছি, এখানে কিন্তু খুব বেশি ময়াম করা যাবে না। তো আমি ময়ামটা করে নিয়ে ফিরে আসছি। দেখুন, এই ময়দাটা আমি ঠিক 2 মিনিট মতো ময়াম করে নিয়েছি, খুব বেশি কিন্তু ময়াম করা যাবে না। এবার দেখুন, এখানে আমি অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার রেডি করব। একসঙ্গে কিন্তু বেশি জল দেব না। তো আপনারা এই পুরভরা পরোটা রাতে খেতে পারেন বা কোনো টিফিনও ব্যবহার করতে পারেন। খুব সহজভাবেই কিন্তু তৈরি হয়ে যাবে। তো এরকম হালকা হালকা করে জল দিয়ে একটা ব্যাটার রেডি করে নেব। প্লিজ ভিডিও দেখার শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। আপনার একটা লাইক আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে।
দেখুন, এইভাবে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার রেডি করব। তো ব্যাটারটা রেডি করে নিয়ে ফিরে আসছি। দেখুন, ব্যাটারটা আমি রেডি করে নিয়েছি। তো দেখুন কেমন ঘনত্ব রেখেছি, এরকম কিন্তু ঘনত্ব থাকবে। এবার আমি এখানে দিয়ে দেব স্বাদটা বাড়ানোর জন্য অল্প একটুখানি চিনি। এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলেও দিতে পারেন, না দিলেও কিন্তু কোনো সমস্যা নেই। আর দিয়ে দেব 2 স্পুন মতো সুজি। তো দিয়ে এটা আরও সুন্দর করে মিশিয়ে আমি 20 মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। আর এই সময় আমি পরোটার পুরটা রেডি করে নেব। দেখুন, খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। দেখুন, পরোটার পুরের জন্য একটা কড়া বসিয়েছি আর কড়াটা গরম হয়ে এসেছে। এখানে দিয়ে দেব পরিমাণ মতো রিফাইন তেল। আমি এখানে রিফাইন তেল ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তেলটা গরম হতে দেব। দেখুন, তেলটা গরম হয়ে গেছে। তো এখানে এবার আমি দিয়ে দেব পেঁয়াজের কিমা। আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কিমা করে নিয়েছি। এবার দেখুন, এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর কালারের জন্য হলুদ দিয়ে ভাজা করে নেব। দেখুন, পেঁয়াজটা আমি হাফ মতো ভেজেছি, খুব বেশি লাল করে কিন্তু পেঁয়াজটা ভাজবো না। এবার এখানে দিয়ে দেব আদা বাটা আর রসুন বাটা। দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেব। দেখুন, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখানে দিয়ে দেব আমি হাফ টিস্পুন মতো জিরের গুঁড়ো। এখানে কিন্তু আমি ধনের গুঁড়োটা ব্যবহার করব না। আর দেব হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো। আর অল্প একটু জল দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেব। দেখুন, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর খুব সুন্দর একটা গন্ধও ছাড়ছে আর খুব সুন্দর কালারও এসেছে। তো এখানে আমি দিয়ে দেব 2 স্পুন টমেটো সস। এখানে আমি টমেটো সস ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু টমেটো কুচিও কিন্তু ব্যবহার করতে পারেন বা একটা টমেটো গ্রেট করেও কিন্তু দিতে পারেন। তো এই সসের বাটিটা ধুয়ে আমি আর একটু জল দিয়ে দেব, দিয়ে আরও 2 মিনিট মতো কষিয়ে নেব।
দেখুন, সসটা দিয়ে আমি আরও 2 মিনিট কষিয়ে নিয়েছি। তো এবার আমি যে চিকেন কিমা করে রেখেছি, চিকেনের কিমাটা দিয়ে দেব, আর সঙ্গে দিয়ে দেব আলু কুচি। আপনারা চাইলে কিন্তু এখানে আলুটা নাও ব্যবহার করতে পারেন, শুধু চিকেন দিয়েও কিন্তু এই পরোটার পুরটা রেডি করতে পারেন। তবে কি আলুটা দিয়ে করলে খেতে আরও খুব সুন্দর টেস্ট হবে। এবার আমি এই চিকেনটা লো ফ্লেম করে কষিয়ে নেব। এখন কিন্তু আমি জলটা ব্যবহার করব না। দেখুন, চিকেন থেকে কতটা জল বেরিয়েছে। তো এই চিকেন আর আলুর পুরটা পুরো কিন্তু লো ফ্লেম করেই করতে হবে, কেননা আলুটা কিন্তু কাঁচা দেওয়া আছে। আলুটা এখানে সেদ্ধ হলে ভালো হতো। তো আপনারা চাইলে এখানে কিন্তু সিদ্ধ আলু কিন্তু ব্যবহার করতে পারেন। আর ঢাকনাটা খুলে মাঝে মধ্যে কিন্তু এইভাবে নেড়ে নেড়েই রান্নাটা করতে হবে। আর পুরো রান্নাটাই কিন্তু আমি লো ফ্লেম করেই করব। দেখুন, লো ফ্লেম করে করে আমি চিকেনটা আর আলুটা রান্না করে নিয়েছি। দেখুন, আলুটা কিন্তু পুরো সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন, তো আমার এটা করতে 15 মিনিট মতো টাইম লেগেছে। এবার আমি এইভাবে একটু খুন্তি দিয়ে ঘেটে নেব। দেখুন, চিকেন আর আলুটা এইভাবে একটু খুন্তি দিয়ে ঘেটে ঘেটে রেডি করে নেব। দেখুন, পরোটার জন্য চিকেন আলুর পুর আমার রেডি হয়ে গেছে। দেখুন, এরকম শুকনো কিন্তু করে নিতে হবে। তো এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। আপনারা চাইলে এখানে একটু গরম মশলার গুঁড়োও কিন্তু ব্যবহার করতে পারেন, কিন্তু আমি গরম মশলার গুঁড়োটা ব্যবহার করব না। এই পর্যন্ত আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা আমাকে পাশে থেকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থেকে সাপোর্ট করার জন্য। আর যারা সাধারণ দর্শক পাশে থেকে আমাকে সাপোর্ট করছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থেকে সাপোর্ট করার জন্য। তো পুরটা আমি ঠান্ডা করে নিয়ে ফিরে আসছি। দেখুন, 20 মিনিট পরে আমি ফিরে এসেছি। আর ব্যাটারটা দেখুন এরকম কিন্তু ঘনত্ব থাকবে। আর অন্তত 10 মিনিট ধরে কিন্তু এইভাবে ফেটিয়ে নিয়েছি। দেখুন, পরোটার জন্য একটা তাওয়া বসিয়েছি আর তাওয়াটা গরম হয়ে এসেছে। এখানে দিয়ে দেব অল্প পরিমাণে রিফাইন তেল। তেলটা গরম হতে দেব। দেখুন, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আর আমি এরকম খুন্তি দিয়ে চারিদিকে পাতিয়ে নিয়েছি। আর গ্যাসের জোরটা এবার আমি একদম লোতে করে দিয়েছি। এবার দেখুন, যে ব্যাটারটা আমি গুলে রেখেছি ময়দার, ব্যাটারটা দিয়ে দেব। এখানে আমি এই হাতার দু হাতা মতো ব্যাটার দেবো। দিয়ে এইভাবে হাতার পেছন দিয়ে পাতিয়ে পরোটার আকার রেডি করে নেব।
তবে গ্যাসের জোরটা কিন্তু অবশ্যই লোতে রাখতে হবে। দেখুন, পরোটা কিন্তু ভাজা হয়ে আসছে। এবার আমি এখানে যে চিকেন আর আলুর পুরটা আমি রেডি করে রেখেছি, ওই চিকেন আর আলুর পুরটা দিয়ে দেব। আমি এখানে একটু মিডিয়াম সাইজ করব, আপনারা চাইলে বড় সাইজ বা ছোট সাইজ যে কোনো সাইজ কিন্তু করে নিতে পারেন। এই পরোটা আমি একবার বাড়িতে বানিয়েছি, খেতে খুব সুন্দর হয়েছে, তার জন্যই কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই পরোটা বাচ্চারা যেমন ভালোবাসবে, বড়রাও কিন্তু ততটাই ভালোবাসবে। এইবার দেখুন, এইভাবে আমি ভাঁজ করে নেব। একদম ঝামেলা ছাড়া পরোটা দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন, দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর। এবার গ্যাসের জোরটা একটু বাড়িয়ে লাল লাল করে ভেজে নেব। দেখুন, এরকম উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। যারা তেল বেশি না খেতে চান তারা কিন্তু বেশি তেল ব্যবহার না করেও কিন্তু এই পরোটা খেতে পারেন। তো আপনারাও এইভাবে বাড়িতে পরোটা তৈরি করুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর আমি একইভাবে সব পরোটাগুলো ভেজে নিয়ে ফিরে আসছি। তো এই পরোটা কিন্তু আপনারা শুধুও খেতে পারেন বা কোনো সসের সঙ্গে বা ঝাল কোনো চাটনির সঙ্গে পরিবেশন করতে পারেন। তো আমি এটা সসের সঙ্গে পরিবেশন করব। দেখুন, এরকম লাল লাল করে কিন্তু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর হবে। তো আমি আবার ফিরে আসবো নতুন কোনো একটা রেসিপি নিয়ে। দেখুন, এইভাবে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। এবার আমি তুলে নেব।